আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটি ছাগল কেনার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন পশুর হাটে। হাট বসে সপ্তাহের প্রতি শুক্রবার। আজ শুক্রবার, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল চলে আসছে। এর ভিতর থেকে যাচাই বাছাই করে আমরা পাঠি ছাগল সংগ্রহ করব। আর আজকে পাঠি ছাগল সংগ্রহ করে আমরা একজন অসহায় বিধবা মহিলাকে সেই ছাগল উপহার দিব। বন্ধুরা, পাঠি ছাগলটির জন্য আমাদেরকে আজকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী বেলাল হোসেন ভাইজান। ওনার সহযোগিতাতে ছাগল সংগ্রহ করে নিয়ে সেই বিধবা মহিলার হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব, যেন তিনি এই ছাগল লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন, নিজের আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হন। তো চলুন বন্ধুরা, যাচাই বাছাই শেষ করি এবং ছাগল সংগ্রহ করি। বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো। এটা কি তোমার বাড়ির পালা?
জি।
ও ভাইয়েরই। এটা কি পাঠি না খাসি?
বাস পাটি।
পাঠি। অনেক সুন্দর তো পাঠিটা। কয় দাঁত বয়স
দাঁত যে কয়টা দাঁতে করবে।
বলতে পারতেছেন না। গর্ভবতী কি এখন?
জি, ওই দুই মাস।
দুই মাস। বাচ্চা কয়টা করে হয়?
এটা এটার বাচ্চা দুইটা হেরে হয়।
হ্যাঁ, দুইটা করে হয়। কত চাচ্ছিলেন ভাইজান এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। নিয়ত কেমন ছিল বেচা বিক্রির? আল্লাহ যদি দেয়।
লিবেন নাকি?
বিশের নিচে?
বিশের নিচে দেবো না।
বিশের উপরে থাকতে হবে। এটা কি খাসি?
এটা খাসি।
এটা খাসি। এটাও তো বেশ উন্নত জাতের ক্রস।
জি জি।
এটা কত চাওয়া ভাইজান?
এটা এটা চাও তিরিশ হাজার।
হুম, এটা তিরিশ হাজার। আচ্ছা, সুন্দর সুন্দর দুইটা ছাগল দেখলাম ভাইয়ের কাছে। ভাই মনে হয় খামারে পালন করেন না শখে?
আমারই এটা কিনছিলাম দুইটা, কিন্তু অনেক খরচা করে।
খরচের জন্য আর রাখতে পারতেছেন না, কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে দুইটা সুন্দর ছাগল দেখলাম। এদিকে কি আছে দেখি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় বড় খাসি আনছেন তো ভাই।
হ্যাঁ ভাই,
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দেশি ছাগল না?
হ্যাঁ, অরিজিনাল দেশাল। ওটা চার দাঁত, এটা চার।
চার দাঁত। ওজন তো মনে হচ্ছে ভালোই আছে, তিরিশ কেজি।
হ্যাঁ, ওরকমই।
তিরিশ কেজি। কত চাচ্ছেন ভাইজান এটা?
দাম চাওয়া হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি,
কাস্টমার কেমন দিছে দাম?
বাইশ হাজার পর্যন্ত পাচ্ছি ভাই।
বাইশ হাজারে দেন নাই আপনি।
না না, নিয়ত করছে যে পঁচিশ হলে দেবো।
কেমন আশা করতেছেন এটা? পঁচিশ হলে দেওয়া যায়। তাহলে আল্লাহ দিলে কিছু থাকতো, আল্লাহ ভরসা।
হ্যাঁ, কিছু থাক।
ঠিক আছে, বিক্রি করেন। আর এটা সাদা কালো মিশানো একটা খাসি, চার দাঁত, ওটার চাইতে ছোট।
খাসি চার দাঁত ছোট।
এটা কত চাওয়া ভাই?
এটা চাওয়া হলো পঁচিশ
বেচা বিক্রি হবে কেমন হলে?
ভাই, দাম বলছে হলো আঠারো, দেয়নি।
আঠারো। দেন নাই। কেমন হলে বিক্রি করবেন?
ওই উনিশ হলে পারে দিয়ে দেবো আর কি।
উনিশ হলে দেওয়া যায়। আচ্ছা, হাট কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বাজে এখন বেলা বারোটা পনেরো। ইতিমধ্যে ছাগল চলে আসছে, আরও আসবে। কাকা কয়টা আনছেন আজকে?
তিনটা আনছেন, তিনটাই খাসি। এটা কয় দাঁত?
এটা
দুই দাঁত। দুই দাঁত, চার দাঁত। ও, এটা কত চাওয়া?
এটা সবার সাড়ে সতেরো হাজার।
ওরে মামা
সাড়ে সতেরো। বেচা বিক্রি হবে কেমন হলে?
বেচা মনে হয় যে পনেরো হলে বেশি হলো।
পনেরো হলে বেচবেন। পরেরটা কত চাচ্ছেন?
এটা এটা সাড়ে ষোলো।
হ্যাঁ, সাড়ে ষোলো চাওয়া।
হ্যাঁ,
আর লালটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, এটাও খাসি না?
হ্যাঁ, এটাও খাসি।
এটা কয় দাঁত?
দাঁত মাতে মতো দেহি নেই ভাই, বুঝছেন? এটা হলো ছয় দাঁত, ছয় দাঁত।
শুধু কিনে নিয়ে আসছো, ছয় দাঁত হয়ে গেছে, একদম বড় খাসি। এটা কেমন চাচ্ছ?
চা বাইশ দাম বলতিছে, আঠারো এরম বলতিছে, বলছে না।
বাই আঠারো পর্যন্ত বলছে, দাও নাই। কেমন ইচ্ছা ছিল?
আমার ইচ্ছে হলো সাড়ে আঠারো উনিশ হলে দিয়ে দিই।
মানে পাঁচশো টাকা এখনো কম বেশি আছে, কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ, কম বেশি আছে, মানে বোঝেন নাই কিনা জিনিস লাভ না হলে পারে
হ্যাঁ, না তা তো অবশ্যই। হ্যাঁ, আল্লাহ কিছু দিক, ব্যবসা করো, ঠিক আছে।
ছাগলটা তো আর তো ডিম করা না।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আজ তো মনে হচ্ছে যে আমরা কোরবানির হাটে চলে আসছি, যে সুন্দর সুন্দর খাসি নিয়ে আসছে ভাইরা।
জি
এত বড় বড় খাসি আনতেছেন এখন।
হ্যাঁ আনলাম, আমি ষোলো ডিসেম্বর উপলক্ষে আনলাম।
ও, আল্লাহ যদি চায়, যদি বিক্রি হয়।
সামনে রমজান।
এটা তো বিশাল সুন্দরও আছে অনেক। কয় দাঁত বয়স ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই এটা?
ওটার দাম চা ছাব্বিশ,
ছাব্বিশ। বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
বেচা বিশ বিশ হলে আশা আছে।
বিশ হলে দেওয়া যায়।
জি।
এটা কত চাওয়া?
ওটার দাম চা পঁচিশ।
ওইটা পঁচিশ। এটার চাইতে ছোট আছে একটু না?
হ্যাঁ ছোট আছে, আঠারো আঠারো হলে বিক্রি করবো।
ওইটা কেমন হলে দেওয়া যায়? বাহ, বিশাল বিশাল ছাগল আঠারো হাজারে দিয়ে দিবে ভাই। ঠিক আছে ভাই। আর এই পাশে মিয়া ভাইয়ের কাছেও দুইটা সুন্দর খাসি আছে, দেশি খাসি।
দেশ এটা একটি দোয়াশলা, এটা একটি দেশা,
কয় দাঁত বয়স এগুলা?
চার দেত করে হয়েছে
চার দাঁত। এটার ওজন তো তিরিশ কেজির মতো আছে না?
ওরকমই হয়, দুই এক কেজি কম বেশি।
তিরিশ কেজি। এটা কত চাচ্ছেন ভাই?
এটা আঠাশ হাজার সব।
আঠাশ হাজার। দাম দিছে কেউ?
হ্যাঁ, একজন বাইশ হাজার বলছে, এটা
বাইশ হাজার বলছে, দেন নাই।
দেয়নি, নিয়ে এসেছে, আর এক একটা হাজার টাকা উঠলে দিয়ে দেবো।
অল্প একটু আটকাইছে, এক হাজার টাকা কম বেশি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আরে এটা চাওয়া ছাব্বিশ, এটা হ্যাঁ বিশ হাজার হলে দেবো, উনিশ কইছে একজন, এক হাজার আটকে রয়েছে, দিয়ে দেবো, অস্থিরই দিয়ে দেবো।
এটা কত চাচ্ছেন? ছাব্বিশ হাজার। মানে দুইটাই এক হাজারে আটকে আছে। আল্লাহ ভরসা। হাট তো মাত্র শুরু হলো, সময় আছে।
হ্যাঁ, কেবল শুরু হয়েছে, মানুষ আসছে।
সুন্দর সুন্দর খাসি কিন্তু আজকে উঠতেছে, বিশাল বিশাল খাসি। আমরা একটু দাম জানি ভাইদের কাছে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। এই পাশে ভাইয়ের কাছে দেখি ভাই কি আনছে। ভাই কি আনছেন?
ভাই দুইটা খাসি।
শুধু খাসিই আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসি আনছি ভাই।
বেশ তো সুন্দর মনে হচ্ছে। খাওয়া দাওয়া ঠিক আছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো আছে, গোস্তও আছে।
একদম গোশও আছে।
হ্যাঁ
হুম, আকিকা দেওয়া যাবে সুন্দর, মানে যার ছেলে আছে দুইটা নিয়ে যায় একবারে দিয়ে দিতে দিতে পারবে।
হ্যাঁ, সুন্দর হবে আকিতে। হ্যাঁ, একবারে আকিতে দিতে পারবি।
দাঁত হয়েছে তো না?
দাঁত হয়েছে, দুই দাঁত করে।
দুই দাঁত করে না? এটা কত চাওয়া ভাই?
ওটা চাওয়া ভাই সতেরো।
সতেরো। এটা একটু ক্রস, একটু কান টান বড় সুন্দর।
না, হ্যাঁ হ্যাঁ, করস করস, হ্যাঁ, কান একটু বড় আছে, করস।
এটা কত চাওয়া বললেন?
ও চাওয়া সতেরো।
সতেরো। কেমন হলে বিক্রি করা যায় ভাই?
ওটা তাও সাড়ে চোদ্দো পনেরোর মতো বেচা লাগবে।
সাড়ে চোদ্দ পনেরো হলে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো আর কি।
পরেরটা কত চাওয়া?
পরেরটা চাওয়া ষোলো হাজার, এটা মনে হয় যে চোদ্দো সাড়ে তেরো হলে বিক্রি করা যাবে।
সাড়ে তেরো হলেও দেওয়া যায়।
হ্যাঁ, দেওয়া যায়।
ঠিক আছে, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর দুটা খাসি আমরা দেখলাম, ভাই দাম চাচ্ছে। ঠিক আছে মিয়া ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়। কয়টা আনছেন?
এই তো দুটি আনছি ভাইয়া।
হরিয়ানা ক্রস মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, হরিয়ানা করস, দুই দাঁত করে বয়স কেবল হচ্ছে।
কয় দাঁত বয়স এগুলা? খামারি ছাগল না?
হ্যাঁ, আরও আছে স্যার,
খামারি ছাগল, খুব সুন্দর। আরো আছেন,
দুটি সুন্দর সুন্দর, আরও বড় হবে, এগুলো এত বড় বড় হবে,
সাইজও তো সুন্দর, আরো বড় হবে। হুম, লুজ আছে এখনো,
আছে আরো বড় হবে।
ঈদ পর্যন্ত রাখা যাবে
হ্যাঁ, এগুলো কুরবানির মতো পারলে পরে আপনি অনেকটা বেচতে পারবেন।
মাশাল্লাহ। এটা কত চাওয়া ভাই?
এটা চ পঁচিশ হাজার।
পঁচিশ।
জি, এটা ধরেন যে আপনার সতেরো আঠারো হলে বেশি লাভ।
কেমন হলে বিক্রি করা যায় এটা? সতেরো আঠারো হলে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, বেচে লাভ।
এটা কত চাওয়া?
এটা চ বাইশ হাজার, ওটা ওই পনেরো ষোলো হলে বেচে লাভ।
পনেরো ষোলো হলে বিক্রি করা যায়।
এবার হচ্ছে দুটো তেত্রিশ বত্রিশ তেত্রিশ হলে বেচে লাভ।
বত্রিশ তেত্রিশ হলে জোড়া বিক্রি করা যায়, তাহলে আল্লাহ দিলে কিছু থাকে, আজকের খরচটা ওঠে।
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দোয়া থাকলো মিয়া ভাই, বিক্রি করেন।
হ্যাঁ, দোয়া করেন কাস্টমার আসে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, কি কয়টা আনছেন আজকে?
এ দুইটাই ভাই, দুইটাই খাসি,
খাসি না পাঠি? দাঁত তো হয় নাই মনে হয় এটার, না?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। হুম, আরো বড় হবে মাশাআল্লাহ, সুন্দর চেহারা, হরিণের মতো।
আরো বড় হবে। দাঁত
কত চাচ্ছেন ভাই এটা?
জোড়া একটা তেরো হাজার সাথে
না এইটা এত ছোট ছাগল তেরো হাজার। কেমন হলে বিক্রি করবেন এটা?
বিক্রি, তাও তো এগারো সাড়ে এগারো হলে বিক্রি।
দশের নিচে নামবে না, দশের উপরেই থাকতে হবে, যেহেতু জাত ভালো।
না, দশের নিচে। এর হ্যাঁ হ্যাঁ দাঁত ভালো, দুইটাই একই দাম।
আর এটা?
এরও সাড়ে তেরো দাম চাচ্ছি, ধরুন সাড়ে এগারো বারো হলে গেছে।
হ্যাঁ, ওই দুইটাই দশের উপরে থাকতে হবে। ঠিক আছে, বিক্রি করেন।
তাহলে আবার খায় আবার চা খান।
এই দুইটা কি আনলা?
বাড়ি বাচ্চা।
দাঁত হচ্ছে তো না?
হ্যাঁ দেখেন দুই দাঁত।
আচ্ছা, অল্প দিনেই তো হিটে আসবে না?
হ্যাঁ হিট আসে আসছে, মনে করেন যে পাটা গাছ লিভারে যন্ত্রণা পড়বে।
তাই সুস্থ আছে দুইটাই?
হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ যদি সুস্থ দেখতেন না, খাওয়া দাওয়া দেখতেন না,
অবশ্য খাওয়া দাওয়া ঠিকই আছে। কত চাচ্ছে জোড়া?
সবা সাড়ে ষোলো হাজার।
কি বলো, সাড়ে ষোলো? দুইটাই এই টুকটুক ছাগল ষোলো হাজার।
দেখেন আর দেন সাইজেন না, দেখতেন না,
এ দুইটা তো
এটা যন্ত্রণা বলিবার দুটো বাচ্চা হবে, যন্ত্রণা পড়বে।
এ তো নয় হাজার টাকা দেওয়া যায়, এর বেশি তো দেওয়া যায় না মনে হয়।
এর দাম করে মানুষের দাম বলছে কি, আপনার দাম কন কি?
কত দিবা বলো?
আচ্ছা পাঁচশো কম দেন, ষোলো হাজার দেন।
ষোলো হাজার দিতে পারবো না, তো তোমার সাথে অত কথা নাই, দশ হাজার দিলাম দাও।
না
যাবে পাঁচ হাজার পাঁচ হাজার করে দিলাম দাও।
এইটা পাঁচ হাজার কেউ দিবি, তাই কেউ দিবি দেন তো।
দিবে না? তুমি দিয়ে দিবা দাও।
হ্যাঁ আমি দেবো, ঠিকই আছে।
না দিবা না?
না মানে আপনার নেবেন যেহেতু পনেরো হাজার টাকা দেন, যান।
তো কত দিবা? হ্যাঁ না, তুমি তো জানোই আমরা ওই যে বিধবা মহিলাদের দেই। এই কত কমাইলা?
সেইটার এক হাজার কমা দিলাম, আরো পনেরোশো কমা দিলাম, ধরেন একজন দিবেন
তাহলে কত আসতেছে?
পনেরো হাজার,
না পনেরো হাজার পারবো না।
তাহলে কয়টা দিবেন? দেন দেন ছাগল তো দেন একবারে টন টনা ছাগল দেখছেন, এর ভিতরে কোনো ঠান্ডা মানে কোনো ভেজালই নাই।
না ছাগল ঠান্ডা লাগে নাই না?
না না টনটা দেখছেন, যে ছাগল ঠান্ডা জুমে থাকবে ছাগল। এই দেখেন বড় হবে দেখছেন না, এই দেখেন আপনারা তো পারবেন না, বড় হবে।
এগারো হাজার, এগারো হাজার দাও।
সাড়ে তেরো হাজার হাঁটতেছে তাই বেশি নেই।
আচ্ছা যাও, তুমি যেহেতু বলতেছো তেরো দিয়ে দিলাম দাও।
না সাড়ে তেরো ওরা কইছে তাই দেই নেই, সাড়ে তেরো ওরা কইছে, বুঝছেন না কে? ছাগলের দেহার দাম দিবেন নাকি আমাকে দেহার দাম দিবেন?
না তা দিব না, সাড়ে তেরোর নিচে দিবা না।
সাড়ে তেরো ওরা কইছে, সাড়ে তেরো বেশি আর গাইল পাবি না আমার, ওরা গাইল পাবি না, ওরা দাম দিছিল যে বুঝছেন না।
কে গাল পারবে? হুম দাও তেরো হাজার দিচ্ছি দাও।
সাড়ে তেরো কইছে মারামারি লাগবি নি, বুঝতেন না কে? দেখেন তো ছাগল দেখতেন না, সাইজ কি,
ভাই ও তো সাড়ে তেরোর নিচে ছাড়ে না। সাড়ে তেরো না, সাড়ে তেরো, সাড়ে তেরো হলে আলহামদুলিল্লাহ বলো, আমরা বিধবা মহিলাকে দিয়ে দিব।
হাতে দেওয়া যাবি না, পাবি না না না,
ওর সাথে আমি বুঝতেছি দাও, ওর সাথে আমি বুঝতেছি, ও তো জব করবে, আমি নিয়ে যাই পালতে দিব।
হরা সব উঠবে।
হ্যাঁ আমি পালতে দিব এক মহিলা দাও, আলহামদুলিল্লাহ বলো সাড়ে তেরো হাজার।
আমি চোদ্দ হাজার টাকা দিয়ে দিই যান।
না আমি চোদ্দ হাজার পারবো না, দাও সাড়ে তেরো, সাড়ে তেরো দাও আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান, যত একজন দিবি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা দুটা ছাগল সংগ্রহ করলাম, দুইটাই পাটি ছাগল, বেশ সুন্দর আছে, সাড়ে তেরো হাজার টাকা দিয়ে আজকে আমরা এই ছাগল দুটা, আজকে আমরা এই দুইটা ছাগল একজন অসহায় বিধবা মহিলার হাতে তুলে দিব, যেন তিনি ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারেন।
হ্যাঁ পাতা করে দেই তোমার না,
আসো, লেখাই নেই।
হ্যাঁ লেজা দেওয়াই লাগবে। চলেন
হ্যাঁ হ্যাঁ
দুইটা দুটো সাড়ে তেরো হাজার।
তুই
কেন স্ট্রং ছাগল স্ট্রং, এ দিলে কেউ পেলে খাবে আরবি।
আলহামদুলিল্লাহ, আমরা খাজনাও দিয়ে দিছি।
আমাদের ছাগল কেনা হয়ে গেছে, আমরা এখন নিয়ে যাব দুইটা ছাগলই সেই বিধবা মহিলার হাতে তুলে দিব। আসো, চলো যাই। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামপুর।
আচ্ছা, সংসারে কে কে আছে এখন?
সংসারের এক ছাওয়াল এক মেয়ে আর আমি, তিনজন আছি।
স্বামী কত বছর হলো?
স্বামী মারা গেছে, হয়তো চার বছর পড়ছে।
চার বছর। ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে?
হ্যাঁ, বড্ড সেভেনের, এবারে এইটে উঠবি আর এটা হলো থ্রিতে উঠবি।
আচ্ছা আচ্ছা, তো সংসার চালাচ্ছেন কিভাবে তাহলে?
সংসার চালায় এখন একটা ছোট বাছুর পালি, গরু হয়তো বেচে কিছু হাত খরচ রেখে আবার একটা ছোট মোটো বাছুর পালি, এইভাবেই চলি।
গরু ছাগল পালতে পারেন তাহলে?
হ্যাঁ। আর
আচ্ছা, আমার এক ভাই লন্ডনে থাকে, তো উনি একজন বিধবা মহিলাকে ছাগল দিছে যেন তিনি ছাগল লালন পালন করে একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। তো আপনার কথা আমাকে একজন বলল যে আপনার স্বামী নাই, তো আপনি ছাগল লালন পালন করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দুইটা ছাগল আপনাকে আমরা দিচ্ছি, পাঠি ছাগল। আমরা আশা করব ছাগল লালন পালন করে আপনি আপনার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ চালাতে পারবেন, আর আপনিও অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারবেন। তো ভাই বেলাল হোসেন ভাই লন্ডনে থাকে, আমার ভাই, ওনার জন্য, ওনার ছেলে মেয়ের জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
তার আমাদের জন্য দোয়া করেন, ছাল পাল দিয়ে জানি ভালো দিলে আল্লাহ ভালো করে।
আল্লাহ ভরসা, আমরা দোয়া করি, আপনারা চেষ্টা করেন, ছাগল পালন করেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদের মতো মানুষের পাশে আরো দাঁড়াতে পারে। হ্যাঁ, দাঁড়াও, আসো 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 আসো, নেন আপা, বিসমিল্লাহির রহমানির রহিম। নাও বাবু, আসো আসো।
এসো এসো এসো।
ছাগল পালতে পারবা? স্কুল, আচ্ছা স্কুলে যাও ঠিকভাবে।
ছাগলের লেগে কত চিকুর কান্দা।
হ্যাঁ আচ্ছা, আর বেলাল ভাইয়ের জন্য দোয়া করেন, দুইটাই পাঠি ছাগল ভালো আছে, একটু যত্ন করে লালন পালন করেন। এখন শীতের সময় তো একটু যত্ন করে পালন করেন যেন ঠান্ডা না লাগে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ছাগল নিয়ে যান তাহলে। আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী বিলাল হোসেন ভাইজান আমাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করেছিলেন যেন একজন অসহায় মহিলাকে আমরা দুটি ছাগল কিনে দেই, যেন তিনি সেই ছাগল লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। তো আপা এসছে আমাদের কাছে, ওনার স্বামী চার বছর আগে মারা গিয়েছেন, সংসারে ছেলে মেয়েদের নিয়ে বেশ কষ্টেই দিন যাপন করছিলেন। তো সেটা জানার পরে আমরা বেলাল ভাইয়ের উপহারের সেই ছাগল দুটা ওনার হাতে তুলে দিলাম। তো আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হতে পারবেন, নিজের আয় উন্নতিও বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। বেলাল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের সহযোগিতাতে আমরা এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। আর আপনারা জানেন উত্তরবঙ্গে প্রচণ্ড শীত পড়ে গেছে। শীতের যে নিয়মিত আয়োজন আমাদের প্রতি বছর থাকে শীতের কম্বল বিতরণ, আমরা সেটা করতে যাচ্ছি। তো আপনারা যারা শীতের কম্বল অসহায় মানুষজনের মাঝে বিতরণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন সকলেই, সুস্থ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।